আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিবারের ন্যায় আবারও আপনাদের সামনে আমি উপস্থিত হলাম দর্সে হাদিস নিয়ে। আমি আজকে আপনাদের সামনে মিশকাত শরীফ থেকে দুটি হাদিস পেশ করব। প্রথমত হযরত সুফিয়ান সৌরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত যে আন সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আন আন্না উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال لكعب من أرباب العلم قال الذين يعملون بما يعلمون قال فما أخرج العلم من قلوب العلماء قال التمع। এই হাদিসের মধ্যে হযরত ওমর খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আহবারকে জিজ্ঞাসা করল, মিন আরবাবিল ইলম, যে তোমাদের মধ্যে ইলমের পৃষ্ঠপোষককে? কল, তিনি বললেন, আল্লাযীনা ইয়ামালুন বিমা ইয়ালামুন, তিনি উত্তর দিলেন তারা যারা ইলম অনুযায়ী আমল করে। এরপর ওমর খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ফামা আখরাজাল ইলম মিন কুলুবিল উলামা, আলেমদের অন্তর থেকে ইলমকে কিভাবে দূর করে দেওয়া হয়? কল, তিনি বললেন, আত্তামউ, সম্পদের লোভ, লালসা, প্রতিপত্তি ইত্যাদি। সম্মানিত উপস্থিতি, ইলম হলো একটা আল্লাহ প্রদত্ত পবিত্র জিনিস, আর এই পবিত্র জিনিসকে পবিত্র পাত্রে রাখতে হয়, আর পবিত্র পাত্র হলো মানুষের অন্তর। আর অর্থ সম্পদের লোভ এটি একটি অপবিত্র বিষয়, তাই এর লালসা যখন অন্তরের মধ্যে চলে আসে তখন তার থেকে ইলমকে উঠিয়ে নেওয়া হয়। দ্বিতীয় আরেকটি হাদিস হলো তাবিগি হযরত জিয়াদ ইবনে হুদাইদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত। আন জিয়াদ ইবনে হুদাইদ قال قال لي عمر رضي الله تعالى عنه هل تعرف ما يهدم الإسلام؟ قال قلت لا. قال يهدمه زلة العالم وجدال المنافق بالكتاب وحكم الأئمة المضلين. তাবিঈ হযরত জিয়াদ ইবনে হুদাইদ বলেন যে একবার আমাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি জানো মা ইয়াহদিমুল ইসলাম, ইসলামকে কিসে ধ্বংস করে দেয়, কোন জিনিসের মাধ্যমে ইসলাম ধ্বংস হবে? হুদাইদ বললেন, জি না, আমি জানি না। কুলতু লা, আমি জানি না। কল, উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়াহদিমু জাল্লাতুল আলিম, আলেমদের পদস্খলন, ওয়া জিদালুল মুনাফিক বিল কিতাব, আল্লাহর কিতাব নিয়ে মুনাফিকদের ঝগড়া, আল্লাহর কিতাব নিয়ে মুনাফিকদের ঝগড়া, ওয়া হুকমুল আইম্মাতিল মুদিল্লিন, এবং পথভ্রষ্ট শাসকদের শাসন। এই জিনিসগুলোই ইসলামকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আগামীতে আবার আপনাদের সামনে আসব দর্সে হাদিস নিয়ে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।